প্রিয় বন্ধুরা, আজ যাচ্ছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার ঐতিহ্যবাহী যে গোবাথান আছে, আসলে ওখানে এখন বর্ষাকাল, আমরা কিভাবে গাভী ক্রয় করি সেটা আপনাদের দেখাবো এবং কি ধরনের গাভী আছে, তারা কিভাবে লালন পালন করে দেখাবো। ফুল ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে আজকে কালকে কিছু গাভী ক্রয় করা হয়েছে, সেগুলো তোলা দেখাবো। সামনে দেখছেন এখানে আছে যে রজব মামা, এটা অনেক ভালো মানের একটি মানুষ রজব মামা। আর এই যে মামুন ডেয়ারি ফার্মের মালিক মামুন ভাই। যাই হোক, ফুল ভিডিও দেখবেন। আর একটি গাভী আমরা কিভাবে সংগ্রহ করি খামারে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, যে নৌকা চেঞ্জ করতে হবে, এই নৌকায় এই গাভী আসবে না, এই নৌকাটায় গাভী আনতে হবে। ফুল ভিডিও দেখবেন। প্রিয় বন্ধুরা, এটি হলো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার সেই গোচরণ ভূমি।
ও তো কালকে যে জায়গা লাউ লাগাছিলাম লাগা আলম ভাইয়ের গরু দেখলাম, আলমের গরু দেখছো, আলমের গরুর ওই জায়গা যাও
আপনারা অনেকেই জানেন যে 3 মাস এখানে বর্ষাকাল থাকে।
যাও।
যে বর্ষাকাল এখান থেকে নৌকায় আমাদের ক্রয় করতে হয়, নৌকায় মানে নৌকায় করে গাভী ক্রয় করে তুলতে হয়।
না খুলে নিয়ে যাওয়া লাগবে, ওই কি বলছি
দেখাবো, আপনারা সাথে থাকবেন।
না, ওই যাওয়া লাগবে নি, ওই আজকে লাগবে নি ঘাটে।
সুবিশাল এলাকা এই গোচরণ ভূমি, ভালো মানের গাভী আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারবেন।
ওই যে কালকে গরু দেখলাম ওই ঘাটে কাছারি যাওয়া নাই।
প্রিয় বন্ধুরা, আমরা এই যে এখান থেকে গতকাল একটি গাভী ক্রয় করছি, গাভীটি তুলবো। আর দেখেন আসলে অনেক খুব কষ্টকর। এই যেখানে দেখেন এই সমস্ত বাড়িতে এই যে পানি, এই পানির ভিতরে 3 মাস এদের গরু পালন করা খুব কষ্ট। যাই হোক, আমরা কিভাবে গাভী তুলি দেখতে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। গরুটা আস্তে আস্তে নামতেছে, আস্তে আস্তে চেষ্টা করা হচ্ছে ধীরে ধীরে। বন্ধুরা,
ওই বস্তাগুলো আমরা আস্তে আস্তে জানি, ওই বস্তা না থাকে
অনেক রিস্ক আসলে, তারপরেও গাভী এইভাবেই নামানো হয় এই ধীরে ধীরে। আর চার পাঁচটা সিঁড়ি যদি নামে তাহলে গরু চলে আসবে। আপনারা দেখতে থাকুন একটি গাভী। হ্যাঁ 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 দর্শক, এই চলে আসছে, আল্লাহ দিলে। এই যে এই যে এই যে উঠে গেছে বন্ধুরা, এটা অনেক সুন্দরভাবে উঠছে। আর একটা গাভী উঠানো দেখাবো, সাথে থাকুন বন্ধুরা। এই যে একটি গাভী তুললাম, নিয়ে যাচ্ছি। আরেকটি কিনা আছে, ও গাভীটি তুলবো।
কয় মাস
ফুল ভিডিওতে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর গাভী পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। বন্ধুরা, এই যে বিলের মাঝে মাছ মারছে, এরাও কিন্তু এই স্থানীয় লোক, যারা বর্ষাকাল হলে এরা মাছ মারে, এখানে ভালো একটি ইনকাম হয়। দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা, এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী আমরা যে সংগ্রহ করলাম, অনেক ভালো মানের একটি গাভী। ওলান পালান, সেকেন্ড বাচ্চা, 6 দাঁত।
বাদ দিও তো তাই
যাই হোক, আপনারা যদি সংগ্রহ করতে চান স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমরা আরো ভালোভাবে দেখাবো আপনাদেরকে। বন্ধুরা দেখুন, এই যে গাভীটি কেনা, এই গাভীটি এখন তোলা হবে নৌকায়। দেখতে থাকুন। এটি আসলে বর্ষাকালে অনেকেই গোচারণ ভূমির গাভী নিতে চান। দেখুন অনেক কষ্ট, অনেক রিস্ক নিয়ে গাভীগুলো তোলা হয় ক্রয় করলে। দেখতে থাকুন কিভাবে গাভীগুলো তোলা হয়। বন্ধুরা দেখতে থাকুন, বন্ধুরা
গরু আমি বেচে দিছি, গরু
বন্ধুরা দেখতে থাকুন,
গরু তো ধরতেইছে, গরু আমার ফালদার নাই। আরে গরু গরু বের হয় নাই। আরে গরুটা আমি এই গরুটা আমি গরুটা
বন্ধুরা দেখতে থাকুন, দেখতে থাকুন। গাভীটি আসলে তোলাটা
আপনার
দেখুন তো বন্ধুরা, অনেক রিস্ক একটা জায়গা।
মাসাল্লাহ গরু
গাভী আসলে যারা অনেকে বলে থাকেন যে বাথান এলাকাতে গাভী কিনে দেন, আসলে অনেক কষ্ট এবং রিস্ক আছে। এই দেখুন কিভাবে গাভী তুলতেছে,
ধরে না গরু
দেখছেন, এই যে উঠলো। বন্ধুরা আসলে অনেক রিস্ক।
এমুর উর পাক পারবি।
বন্ধুরা যাই হোক, দুটি গাভী আল্লাহর রহমতে তোলা হয়ে গেছে। আপনার ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগবে।
তোলালে
দেখুন গাভীটি খুবই সুন্দর,
যাও মুর্দা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ভালো মানের একটি গাভী। নিতে চাইলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। যেহেতু প্রান্তিক পর্যায়ের গোচরণ ভূমির গাভী, অনেকে চান, যাদের ভালো লাগে তারা যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, যে দুটো গাভী আমরা সংগ্রহ করলাম শাহজাদপুর যে গোচারণ ভূমি আছে সেই গোচারণ ভূমি থেকে সব দৃশ্য আপনাদেরকে দেখানো হয়েছে। তো গাভী দুটো এখন এই যে মামুন ভাইয়ের খামারে চলে আসছে।
মামুন ভাই আপনার ঠিকানাটা একটু বলেন তো।
শাহজাদপুর সিরাজগঞ্জ,
মানে থানা শাহজাদপুর, জেলা সিরাজগঞ্জ, গ্রামের নাম
থানা শাহজাদপুর, জেলা সিরাজগঞ্জ, গ্রামের নাম বিসিক বাস স্ট্যান্ড থেকে নলুয়া, গ্রামের নাম নলুয়া বটতলা
নলুয়া বটতলা, বেশি তেল পাম্প থেকে আসতে হবে।
পাম্প থেকে আসতে হবে।
মোবাইল নাম্বারটা বলেন।
01316 27 38 21।
01316273821, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
জি,
আচ্ছা দর্শক, গাভী দুটি আপনাদেরকে একটু দেখাই ভালো হবে। খুবই ভালো মানের গাভী,
ফিজিয়ান, দুটো গাভি ফিজিয়ান,
হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী না?
ফিজিয়ান জাতের গাভি।
আচ্ছা, এই গাভীটি এই গাভীটি কয় নম্বর বাচ্চা দিবে? এটা
এই গাভিটি আপনার 2 নম্বর বাচ্চা দিবে, সেকেন্ড বাচ্চা, 6 দাঁত।
সেকেন্ড বাচ্চা দিবে। তলার যে মান তো মনে হচ্ছে কতদিন আছে এটা বাচ্চা দিতে? কতদিন লাগতে পারে?
এটা আপনার বাচ্চা দেওয়া মোটামুটি 7 থেকে 8 দিন দেরি, এক সপ্তাহ আর কি, এক সপ্তাহের মধ্যেই বাচ্চা দিবে।
এক সপ্তাহের ভিতরে বাচ্চা দিবে। তলাকে এগুলো কাভার হওয়া যাবে,
এগুলো একবার ফ্লাপ হওয়া যাবে, তালা ডাবল হওয়া যাবে, আরো আসবে, আরো অনেক আসবে।
আর আসবে না। কেমন দুধের আশা করতেছেন এই গাভীটা থেকে?
এটা আপনার 25 প্লাস,
25 প্লাস, 25 প্লাস না, 25 প্লাস গাভী।
25 প্লাস থাকবেই, 25 প্লাস থাকবেই।
আচ্ছা, এই অবস্থায় যদি কোনো ব্যক্তি এই গাভীটি নিতে চায়, দাম দর কেমন রাখবেন?
এই অবস্থায় নিলে আপনার দাম দর 3,10,000 টাকা রাখবো।
3,10,000। বন্ধুরা, 3,10,000 টাকা এটা মান ভাই দাম। তো সেখানে কি আলোচনা কিছুটা সুযোগ আছে না?
আলোচনার সুযোগ আছে,
আলোচনা করে নিতে পারবেন। তো বান পাইয়ে এগুলো গ্যারান্টি আছে।
গ্যারান্টি একবার সব গ্যারান্টি।
যদি গাব অবস্থায় নেয় তাহলে বান জলা এগুলো গ্যারান্টি আছে। স্ক্রিনে মামুন ভাই দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে কথা বলে গাভীটি সংগ্রহ করতে পারেন। আরেকটি গাভী আছে দেখাবো, সাথেই থাকুন। মানে এখন যে গাভীটা দেখছি এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল একদম ফ্রিজিয়ান, এর মধ্যে কোনো মিক্স নেই।
ফ্রিজিয়ান গাভী না? এটা কয় নম্বর বাচ্চা দিবে?
এটা সেকেন্ড বাচ্চা, 6 দাঁত, এটাও সেকেন্ড বাচ্চা, 6 দাঁত, 6 দাঁতে সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড, 6 দাঁতের সেকেন্ড বাচ্চা। আচ্ছা, কতদিন লাগতে পারে এই গাভীটির?
এই গাভীটি 10 থেকে 12 দিন,
10 থেকে 12 দিন এর ভিতরে বাচ্চা দেবে।
10-12 দিন এর মধ্যেই বাচ্চা দেবে।
দর্শক, চারটি বান চার জায়গায়, বানগুলো ফ্রিজিয়ান যে বান সে বানই। এর পায়ের খুরগুলো সাদা, মুখের গোলাপি, নিচে সাদা।
সাদা, সবই সাদা,
এক কথা খুব ভালো পারছেন। এই দেখেন নেজটাও একদম একদম ছোট নেজ।
সর্বোচ্চ পার্সেন্টের গাভী।
হ্যাঁ, আর এই যে এইগুলো দর্শক একদম বেলুনের মতো রাবার, এগুলো ফ্লাপ হয়ে যাবে। যাই হোক, অনেক ভালো মানের একটি গাভী। দর্শক ভালো লাগে মানুষের কথা বলবেন। তো মানুষ এই যদি সেকেন্ড বাচ্চা, এই গাভীটি থেকে কেমন দুধের আশা করতেছেন?
সেকেন্ড বাচ্চা, এটা আপনার সবসময় 22 প্লাস, 22 প্লাস,
এটা 22 প্লাস থাকবে, 22 প্লাস সেকেন্ড বাচ্চা। দর্শক 22 প্লাস, 10-12 দিন হয়তো সময় লাগবে।
সেকেন্ড বাচ্চা 22 প্লাস থাকবে, 10-12 দিন সময় লাগবে।
আচ্ছা, এই গাভীটি যদি এই অবস্থা করে দর্শকরা কেমন দাম রাখবেন?
এই গাড়িটির দাম রাখবো আপনার 2,90,000 টাকা।
2,90,000। এটা কি একদম নাকি এখানে কিছু আলোচনা করতে হবে?
অল্প যশ সামান্য আলোচনার সুযোগ, সম্মানী।
সম্মানে আর কি না। দর্শক, এটা 2,90,000 টাকা দাম চাইছে, কিছুটা সম্মানই করবে। যাই হোক, যদি ভালো লাগে মামলার সাথে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে গাভীগুলো সংগ্রহ করবেন। দুটোই গোচারণ ভূমির গাভী, ভালো মানের গাভী। আপনাদেরকে কিভাবে সংগ্রহ করছি সবই দেখাইছি, হ্যাঁ, বাকিটা আপনারা খামার এসে দেখে শুনে নেবেন। ইমরান ভাই, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।